আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষ খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে, তবে হ্যাঁ আমাদের ভাই ভাইয়ের মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা, বর্দা আগুনটা দাও দেন, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এই এত আনহুটকো।
বর্দা আগুনটা দাও, বিড়িটা ধরাই।
আমি কি বলি শোন, বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বর্দা জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা,
ভাই অতি কষ্ট, তোর বৌদি চাপে পড়ে খাওয়াটা বন্ধ করেছি, কিন্তু চাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছে
হ্যাঁ ভাই ভাই মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা। ওই যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো দেন?
কেন
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
ভাই মাথা গরম করিনি, বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দেখ বাবা, তুমি জানো 2 কেজি ইলিমাই নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
বিড়িটা ধর, দাদা চিন্তা করতে পারবে বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ঠাকুর দেবতা হেঁকাতি করিনি ভাই, তোর ভালো হবে না।
তেমনি দিয়েছি
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস?
না, দীঘা ঝেড়ে দিয়েছি।
তুই যেমন হেঁকাতে আর মেজোটা তেমন হেঁকাতে। আমি বলছি তুই আর আমি এখানে বসে গল্প করছি, কিন্তু আমাদের মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে চুন হবে? চুন
এই আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয় 8 দিন চুন চেয়ে খায়। তাই বলছি ওই খৈনিগুলো তো চুনটা ফি দেয়, তা সেটা গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে,
কি হয়েছে?
চুন খুন হয়েছে। সবে ভাত কি উঠেছে, খৈনি খাবো কি?
আচ্ছা আচ্ছা,
আর তোমার মেজো মামা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই তুই হয়তো মেজো বৌমা চিনি না, মেজো বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোন দিনের ভিতরে জানলার ফাঁক দিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না রে দাদা বল।
মেয়েদা এক কাজ কর, খৈনি তো শশা চুন দিয়ে খাস, একদিন মুঠো খানেক নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে।
কি এত আনকালচার কথা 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 শিখেছে বল দেখি, কি বিরাট হেঁকাতি।
এ তো হেঁকাতে তো।
আচ্ছা বড় কথা বলছিলাম, বলছি তিনটে বউ কি আরম্ভ করেছে বলো?
কেন?
এরা যদি ওই সপ্তাহে সপ্তাহ বারবত করে, তা আমরা কি তিন ভাই নিরামিষ খেয়ে সিদ্ধ হবো?
আচ্ছা আচ্ছা ভাই মাথা গরম করিনি, তিনটে বউ জোড়া করছে, আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়, মোটে নয়। আমি জানি বড় বৌদি আজীবন বারবত করে, হঠাৎ করে এই মেজ বউ আর ছোট বউ বারবতটা ধরলো কেন?
হ্যাঁ কেন বলতো?
দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়ি ঢুকিস, কুকুর ওইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাসা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
হ্যাঁ, আর একটা কথা বলি, আমি ওই কলকে ব্রাশ নিয়ে সানে ঘাটে বসে বসে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবি নি।
আচ্ছা আচ্ছা ভাই তোর কাছে হাত জুড়ে করেছো, মাছটা খাইনিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আচ্ছা বড়দা বলছি, ও ইলিশ মাছ এনেছে, আমি খাইছি মাংস, আমরা কিন্তু কেউ ফেলিনি, সব ফ্রিজের মধ্যে আছে, ওই দুটো বার করে নিয়ে অন্য কোনো জায়গায় ফিস্টি করলে হয় না।
আচ্ছা তাহলে তাই ওই তো আমার জিভে জল এনে দিলি। তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ, ওই তো দেবীপুর লোক আলোচনা করছিল যে মুক্তোর বড়দা গরু পাক রাননি।
এই গরু পাক বলা না, ওটাকে গুরু পাক বলা হয়।
এই সাধারণ জ্ঞান অনেক কম আছে,
বিরাট কম, তবে বড়দার নাম আছে, পশ্চিম দেবীপুরে রান্না করেছে। হ্যাঁ, লোক খাচ্ছে রে ভাই, আঙুল চেটে চেটে খাচ্ছে, চেটে খাচ্ছে, কখন মাঝের আঙুল কেটে খেয়ে যে লোক বুঝতে পারে না।
জিজ্ঞাসা কর। হ্যাঁ ওখান থেকে আমাদের বিরাট নাম ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বলছিলাম, তাহলে তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছিস। আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে।
তিন ভাই বাবু হয়ে বসে
হ্যাঁ।
বাংলার সঙ্গে দাও পিছিয়ে।
বাংলাকে মরে গেছে নিশে খোঁজরা কোথাকার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, নতুন প্রভাত জাগো, সময় হলো।
দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারের মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর বার করেছি, কালকের বুধবার লোকনাথ বার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষী মাতার বার করব, শনিবার বড় ঠাকুরের বার করবো, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু।
বাদি, হ্যাঁ বাদি।
সাইকেল মতো চালাচ্ছি কেন? কি হয়েছে?
হরে কৃষ্ণ, সেবা টেবা হয়ে গেছে?
সেবা কি করবো? তো দেখো তো আমার সেবা হয়ে গেছে।
কেন বাদি?
হ্যাঁ যায় বাবা গো, এক পেটি আপেল।
হ্যাঁ গো বাদি, কদিন শরীরটা এত ঝিমঝিম ঝিমঝিম করতেছে, তো তোমার দেওরে বলছে কেজি খানেক আপেল এনে দেবে, তা তোমার দেওর পেটি ধরে এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না বল? শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছিস।
না গো বাদি, না গো বাদি, কদিন মামন আমার সামনে ভারে দাবড়াচ্ছে।
মা মানুষের স্বপ্ন তো দাবড়াচ্ছে, তারপর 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 আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বাদি, দাবড়ি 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 দাবড়ি। দেখো বাদি, একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না যে বাবা খেয়ে যাচ্ছিস, কালকে যে তুই কেজি বিলিতি খেজুর নিয়ে এলি সেটা কি করলি?
ও মা, সে কি আর আছে, সে তো আমি সেটে দিচ্ছি।
ও মা গো, তোর রাক্ষস করে জন্ম তাই না?
দেখো বাদি, কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
না, ওই জন্য তোর বাবা নাম রেখেছে পুতু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
এই ও বাবা, অরিচ আবার বস্তা না করতে ঢুকে যাই দেখা। আরে বস্তা কি রে?
আরে বাবা শশা,
ও মা গো, এক বস্তা শসা।
আর বলো না, কালকে বাজারে গিয়েছি, তা শশার এত দাম কম, 5 কেজি শশা নিয়ে 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
তোরা তো শসা খাওয়ার নেশা কেন? ড্রাগন ফল খেতে পারিস না?
তবে বটে 5 কেজি শশা কিনেছি, দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এরকম বাঁকা।
হ্যাঁ, তা প্রতিবন্ধী শসা বাঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শসা এমনি বাঁকা হবে।
দেখো বাদি, আমার আপেল কি সুন্দর স্ট্যাম্প মারা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
খা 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 খা।
ওই দেখো, ওই দেখো, আপেলে সব স্টিকার মারা। মা গো, আমার শশায় একটা স্টিকার মারা নেই,
কোনোদিন দেখেছি শসা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছি, আর তোরা বার করার নামে ইচ্ছা মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড় টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস খেলাম, দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই ছোট ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা এক পিস তুমি খেয়ে দেখো হেভি লাগছে।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই।
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো? ও মোজদা, মনে হয় বিড়ালে খেয়ে নিল।
আমার গোনা মাংস।
মেয়েটা আমার ইলিশ মাছের মাথা কোথায় গেল?
হ্যাঁ তাই তো দেখছি। আচ্ছা কি করে হলো বলতো ভাই?
হ্যাঁ
আচ্ছা আমার মনে হচ্ছে এই মাছ আর মাংস ভূতে খেয়েছে।
হ্যাঁ,
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছে আমি জানি ভাই ভাই।
অমন মারা কথা বলো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি বডি গো। মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বডি গো।
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা
তোমার বৌমার পাটি দেখো গো, মেজদা সর্ষে বাটা লেগে আছে দেখো মেজদা।
সর্ষে।
গামলি ধর, গামলি ধর, গামলি ধর।
এই তো দেখছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেয়ে বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই,
মেজদা এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে।
আগুন ধরো, আগুন ধরো।
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে তে কাদায় আমার ভাই ভাই রে। এই তোদের বলেছি মাছ আর মাংস নিয়ে মাঠে বসে খাবি, মাছ আর মাংস নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বর্দা তুমি জানো না মেজে বউ ছোট বউ বারবো তো করে মাছ মাংস তুলে তুলে খাচ্ছে। তুমি সরকার আমি মারবো
তোরা থাম।
কেন? তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সাবা,
রাইট।
মানে কি দুই ভাই বৌমাদের দোষ নাই,
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবা।
হিরে মানিক দুই ভাই বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই। আহ মাগো।
ছোট হয়ে আমি হেঁকাতে করে বৌমাকে মারতে যাইনিস, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
আচ্ছা বর্দা, আমি বলছি ওরা কেন যে মাছ মাংসগুলো খেলো, তুমি একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি।
দেখো রাগ মাম।
আচ্ছা এই মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
হরে কৃষ্ণ, তোমার কি মনে হয় বর্দা, তুমি বলো তো, সারাদিন উপোস করে কেউ এই খাসির মাংস খেতে পারে? আমি আপেলে পেটি ছুঁয়ে দিবি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ
হে শালা কোর্টের মধ্যে ঢুকতি কেন?
আমি বলছি বর্দা, আপেলের পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ছে না।
না।
ও কি ঠাকুর দেবতা নাকি দিব্যি খাচ্ছে?
আচ্ছা তাহলে আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ
করো।
ছোট বৌমা, তুমি কি মাছ খেছো মা?
দেখো বড়দা, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যা বলিব না।
বাবা উকিল বংশের তো।
আমি শশার বস্তা ছেড়ে দিব্যি করিতেছি, আমি ওই মাছ ভক্ষণ করি নাই।
এই, তুই কেন বাড়িটা থানা মনে করেছিস?
এই রে, কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছি। তবে বর্দা, শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ এটা যা বলেছিস।
আচ্ছা বর্দা, তাহলে ওরা কেউ খায়নি?
না না না,
হ্যাঁ বলছি আমরা অভিশাপে দিই।
হ্যাঁ
অভিশাপ দিবি?
হ্যাঁ।
দে অভিশাপ দে, দে অভিশাপ দে।
এই না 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 না,
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মা।
কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি এখানে রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমি?
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ, মেয়েটা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাইমারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আয়।
সংসার সুখের হয় রমণীর গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
Yes yes double yes.
মেজো বৌমার বড় ছোট বৌমা কি বলি শোনো, যদি বারবত করতে হয় বড়দির থেকে শিখে নাও।
কি দোষ করেছি না খেয়েছি আমি?
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের হয় রমণীর গুণে।
তাই তো মারে এনেছি জেনে শুনে।
সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই, সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই।
মেজদা
আইটেম দেয়, মোটে মারবে না, মোটে মার, শুধু আইটেম দেয়।
ছোট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট ভাই বাড়ি আনতে।
আমি কি বলি শোন, এইভাবে যা ঝগড়া করি সমস্যার সমাধান হবে কি? কোনো দিন হবে না।
আচ্ছা বর্দা, সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি বলছি ওরা তো বারবত করে না, হঠাৎ কেন যে ওরা বারবতটা ধরলো এইটা একটু জিজ্ঞাসা করে দেখো দিন।
হ্যাঁ
দারুণ পয়েন্ট বের করেছিস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজো বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বড়দা, আমার সামনে রোজ রোজ বাদ দি ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে, তাই দেখে তো কেনে পড়ে এই বারটা করা।
আচ্ছা আচ্ছা,
বাবা রে, সোনার সংসারে কেন ঢোকাচ্ছে বাবা রে। ওই দেখ সে মারিনি, সে কোথায় গিয়ে দেয়।
তারা আছে, তারা পালিয়েছে, তারা চিন্তা করতে পারবে না এই কেনে পরে বার করেছে মানুষ পারে বলো তো? আচ্ছা তা আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ ছোট বৌমা,
ছোট বৌমা, তুমি কি ওই মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি মাছ খেয়েছি, কিন্তু আমার এই বার করার একদম ইচ্ছা ছিল না।
তাই?
একদিন সকালবেলা বারান্দায় বসে আছে, আমার সামনে মেজদি বসে বসে এরকম বড় বড় আপেল খাচ্ছে, ঘুরে একবারের জন্য বলো না যে ছোট তুই একটা খা।
আচ্ছা আচ্ছা,
ওই লোভে পড়ে আমি তো এই বারবতগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিনি?
আমার মন বলছে এরা দেবীপুর লাইন ধরেছে।
এই তোরা থামবি, তোদের দুজনের জন্য সংসারে যত অশান্তি। আমি কি বলি শোন, তোরা সবাই জানিস বড় বৌদি নিরামিষ খায়, তাহলে বড় বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দু ভাই খাচ্ছে আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দু ভাই সংসারটা আলাদা হয়ে যা।
এই না না,
অবজেকশন মিলর্ড। হে শালা কোর্টের মধ্যে ঢুকতে কেন? কি আছে আমরা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, সংসারটা আলাদা হয়ে যা।
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ।
তোমার ভুল হচ্ছে বর্দা।
মাথায় কাজ করছে না।
কেন
আমি রোহিত শর্মা, তুমি ভাঙা দরমা,
ইয়েস ইয়েস,
ওই দে,
ওর আছে বল করার ক্যালমা। এই আসতে বৌদির আছে বল লাগবে।
বললি তো
এই সেটিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ার আর কি হবে?
ভাই, আমি কি বলি সত্যি, তো আমি আর চিন্তা করতে হবে না, তোরা দু ভাই সংসারটা আলাদা হয়ে যা।
তাই আমি বলছি তাহলে ওই কথা রইলো আলাদা, আজ তো আলাদা তো ঠিক আছে, ওই কথা রইলো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
কি হয়েছে?
তুমি বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
আচ্ছা আচ্ছা, দাদা চিন্তা করতে পারবে, চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারবে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা আর পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শোন, সেই ছোটবেলা থেকে সংসারটা মানে বুকের মধ্যে আগলে রেখেছি, আর এই সংসারের প্রতি আমার অনেক পরিশ্রম আছে। আমি যখন এবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, তুমি কি বলছো? তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোথাও আলাদা হবো না, ওদের ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকেই আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে যে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোদের একটা কথা বলি রে বোন, কারোর উপর হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি। বড়দি,
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সবকিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সবকিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সবকিছু করে সুন্দর, সবকিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যায় পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ, ভরে যায় এ জীবন, ভরে যায় এ জীবন।
স্নেহ প্রীতি মমতা।
সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।